তোমরা এই প্রশ্নটা এনসিটিভি থেকে করা হয়েছে এবং এটা এনসিটিভি রিয়াল প্রশ্ন এখন এই প্রশ্নটি তোমার স্কুলে আসতে পারে আবার নাও আসতে পারে আবার পঞ্চাশ ষাট কিংবা আশি পার্সেন্ট কমনও পড়তে পারে আমরা প্রতিদিন এরকম প্রশ্নগুলো দেখবো এর ফলে তোমরা পরীক্ষাই ভালো করতে পারবে এবং একটা কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যেতে পারবে সাবজেক্ট ইংলিশ গ্রেট নাইন পার্টে রেডিং তো এখানে এই প্যাসেজটা তোমরা ভালোভাবে পড়ে নিবে এই প্যাসেজের মধ্যে থাকা যে সেন্টেন্সগুলো এগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে চুজ দ্য বেস্ট অ্যান্সার ফ্রম সিটিজেন প্রাইমারিলি ইনভলভ অ্যাকর্ডিং টু দ্য প্যাসেজ হোয়াট ইজ কনসিডার্ড আ কর স্টোর অফ রেসপন্সিবল সিটিজেনশিপ হাউ ডু সিটিজেন ইনফ্লুয়েন্স দ্য সিলেকশন অফ লিডার্স অ্যাজ মেনশনড ইন দ্য প্যাসেজ এই হলো এর অ্যান্সারটা তোমরা দেখে নাও তারপর রাইট অ্যান্সার টু দা ফলো কোয়েশ্চেন পাঁচটা আসবে দুই করে দশ নম্বর হোয়াট আর দ্য ভাইটাল ডিউটি সার্ভিসেস হোয়া ইস পার্টিসিপেশন ইন দ্য ডেটিকশিপ হাউ ডিফাইন দ্য অফ রেসপন্সিবল দ্যাক্টিপ হোয়াট ইজ দ্য রুল অফ এডুকেশন ইন রেসপন্সিবল সিটিজেনশিপ হাউ ডাস রেসপেক্টিং ডাইভার্স কালচার অ্যান্ড বিলিফ কন্ট্রিবিউট টু সোসাইটি তো বিয়ের অ্যান্সারটা হলো এইগুলো তোমরা জাস্ট এটা প্র্যাকটিস করে নাও সি সি আজ কি ম্যাচিং কলাম এর সাথে কলাম বি ম্যাচ করা যেমন এখানে রয়েছে কি কর স্টোন ইনক্লুসিভ অ্যাডভোকেটিং স্টোয়ারশিপ তারপর কলম বিয়ে রয়েছে ইম্পর্টেন্ট কোয়ালিটি অর ফিচার অন হুইজ আ পার্টিকুলার থিং ডিপেন্ডস অর ইজ বেসড পাবলিকলি সাপোর্টিং অর রিকমেন্ডিং আ পার্টিকুলার কজ অর পলিসি দ্য রেসপন্সিবল ম্যানেজমেন্ট অ্যান্ড কেয়ার অফ সামথিং সার্ভিং এজ আ ডিজায়েবল মডেল রিপ্রেজেন্টিং দ্য বেস্ট অফ ইটস কাইন্ড

তো এটার সাথে তুমি কি এগ্রি নাকি ডিসএগ্রি তা তোমাকে লিখতে হবে এই যে এর অ্যানসারটা হলো এইটা তাছাড়া এখানে অল্টারনেটিভ একটা অ্যানসারও দেওয়া রয়েছে তোমার যেটা ইচ্ছা সেটা লিখতে পারো তারপর তিন নং তিন নং এ আরেকটা প্যাসেজ আসবে এবং এই প্যাসেজটার আলোকে কি করতে হবে দেখো রিড দা ফলোইং টেক্সট অন সাইবার ক্রাইম দেন রাইট ফাইভ প্রিভেন্টিভ মেজার্স টু গার্ড এগেন্স্ট সাইবার ক্রাইম আমাদের পাঁচটা প্রিভেন্টিভ মেজরস লিখতে হবে সাইবার ক্রাইম নিয়ে ঠিক আছে তো এর অ্যান্সারটাও দেখো এই যে এখানে এরকম কজ থাকবে ইফেক্ট থাকবে প্রিভেন্টিভ মেজার্স এরকম বক্স থাকবে ঠিক আছে বক্সের মধ্যে কজগুলো দেওয়া থাকবে যেমন হ্যাকিং আইডেন্টিটি থ্যাফট তারপর অনলাইন ফ্রড

কনভেই দ্য পয়ম থিম হাউ ডাজনশিপ তোমরা তারপর পার্ট বিয়ে গান্টিফাই থ্রি মেটাভার্স টু সিমিলিস এক্সপ্লেন দ্য পারাজার ইউজেস তো এই যে অ্যান্সারটা তারপর রিট দ্য পয়ে মেক অ্যান্ড এক্সপ্রেস ইউর ফিলিংস তোমার ফিলিংসটা এখানে এক্সপ্রেস করতে হবে পার্ট সি রাইটিং পার্ট পাশে কী আসবে ইউ নো দ্যাট দ্য কালচারাল হেরিটেজ হোল্ডস প্রোফাউন্ড সিগনিফিকেন্স রিফ্লেক্টিং আ কান্ট্রিজ রিজ হিস্টোরি ডাইভার্স ট্র্যাডিশন অ্যান্ড ন্যাশনাল আইডেন্টি থিঙ্ক অফ দ্য কালচারাল হেরিটেজ অফ ইউর লোকালিটি ডিস্ট্রিক্ট কান্ট্রি হুইস হেস স্পেশাল ভ্যালুজ তো নাও রাইট আগ্রাম দা সিগনিফিকেন্স অফ দ্য কালচারাল হেরিটেজ বাংলাদেশ এখানে পাঁচ নং তারপর আসবে কি ভ্যান ডায়াগ্রাম তো এখানে ব্যান ডায়াগ্রামটা হচ্ছে গার্মেন্ট সেক্টর এবং আইটি সেক্টর হচ্ছে গার্মেন্ট সেক্টরের ফিচার্স আর এইগুলো হচ্ছে আইটি সেক্টরের ফিচার্স আর এইগুলো হচ্ছে গার্মেন্ট এবং আইটি দুইটারই কমন ফিচার্স তো আমাদের করতে হবে এগুলো তোমরা গাইডে পেয়ে যাবা সাত নং সাত এ আসবে এক্সপ্লেনেটরি টেক্সট তো প্রথমে একটা প্যাসেজ দেওয়া থাকবে এর আলোকে এই যে এইগুলো ফিল আপ করতে হবে কীভাবে এক্সপ্লেনেটরি টেক্সট অ্যান্সার করতে হয় এই নিয়ে কিন্তু ইউটিউবে ক্লাস করা আছে যারা ওই ক্লাসটা জাস্ট একটা ক্লাসেই একটা ক্লাস দেখবে টেন আউট অফ টেন একশো পার্সেন্ট পাবে ঠিক আছে তো প্রয়োজনে ওই ক্লাসটা ইউটিউব থেকে দেখে নিতে পারো তো এক্সপ্লেনেটরি টেক্সটের অ্যানসারটা তোমরা গাইডে পেয়ে যাবা তাছাড়া তুমি ইউটিউবে ক্লাসটা করে এর অ্যান্সারগুলো ফিল আপ করে নিতে পারো এখানে ঠিক আছে তো আমি তোমাদের আবারও বলছি এই প্রশ্নটা এনসিটিভি থেকে করা এবং এনসিটিভি রিয়েল প্রশ্ন এটা এটা কমন পড়তেও পারে আবার নাও পড়তে পারে আবার দেখা গেছে কি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট কমন পড়তেও পারে তো এখন তোমাদের কাজ হচ্ছে এটা জাস্ট প্র্যাকটিস করে যাওয়া কমন পড়লে বেস্ট অফ লাক ঠিক আছে